আমি গ্লাসে করে সুজির ভাপা পিঠে বানাবো। আর এই শীতকাল পড়ে গিয়েছে, তো শীতকালে পিঠে তো স্টার্টই হয়ে গিয়েছে, অনেকে বাড়ি বানানো শুরু হয়েছে। তো আজকে আমি ভাপা পিঠে গ্লাসে করে বানিয়ে দেখাবো। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার বানাবেন। খুব সহজভাবেই কিন্তু আমি দেখাবো এই রেসিপিতে, আপনারা সহজেই এই রেসিপিটা দেখবেন আর বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখতে কিন্তু সুন্দর হয়, খেতেও কিন্তু সুন্দর হয়। আপনারা তো দেখেই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। উপকরণ কিন্তু খুব অল্প উপকরণেই বানাবো। তো দেখে নিন, প্রথমে আমি সুজি নিচ্ছি। এখানে আমি হাফ কাপ সুজি নিচ্ছি। আমি একটা গ্লাসে করে বানাবো। আপনারা যত আপনারা যদি বেশি পরিমাণ বানান তাহলে আরও বেশি গ্লাসে করে বানাতে হবে। তো আমি একটা গ্লাসে বানিয়ে দেখাবো, তো সেই জন্য আমি হাফ কাপ নিচ্ছি। আপনারা যদি দুটো কাপ দুটো গ্লাসে বানান তাহলে এক কাপ নিয়ে। সুজিটা আমি নিয়ে নিলাম। এবার ওর মধ্যে দেব এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ, বেকিং পাউডার দেব এক চামচ। আর এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করছি না, তো সেজন্য। আর ওর মধ্যে আমি এক প্যাকেট দশ টাকার প্যাকেট পাউডার মিল্ক দেব। তো পাউডার মিল্কটা দেয়া হয়ে গেলে আমি শুকনো উপকরণগুলো একটু হ্যান্ড হুইজের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে, এমনি জল মানে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব মোটা হবে না, তাহলে সুজিটা ফুলবে না। সুজিটা ফোলার জন্য একটু পাতলা করে রাখবো। তো ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখেই বুঝতেই পারছেন এরকমেরই কিন্তু হবে। তো এটা কিন্তু একটু দশ মিনিট পনেরো বা পনেরো মিনিট রেস্টে রাখলে এটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো হয়ে গিয়েছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। এরপর আমি পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে কুড়িয়ে রাখা নারকেলটা সেটা আমি দিয়ে দেব, ফ্রেশ কুড়িয়ে রাখা নারকেল। আর ওর মধ্যে অল্প একটুখানি জল, হাফ কাপ মতো জল দিয়ে দেবো ওই প্লেটটা ধুয়ে। এবার আমি ওর মধ্যে স্বাদ মতো লবণ দেব। আর আজকে আমি কিন্তু এখানে চিনি দিয়ে বা গুড় দিয়ে এই পুরটা বানাবো না, আজ আমি বাতাসা দিয়ে বানাবো। সেই জন্য বাতাসা আমি এখানে নিয়েছি একশো গ্রাম। তো সেই বাতাসাটা আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দেব, তারপর একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে দেখুন। এবার ওর মধ্যে আমি দু তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। তাহলে কী হবে, সেন্টটা খুব সুন্দর আসবে পুরের। তারপর আবারও মিশিয়ে নেব। নিয়ে এইভাবে আস্তে আস্তে পুরটা আমি লাল লাল করে সুন্দর করে বানিয়ে নেব।
পুরটা দেখেই বুঝতেই পারছেন পুরটার কালারটা কত সুন্দর এসছে। পুর আমার বানানো হয়ে গিয়েছে। এবার আমি এটা প্লেটে ঢেলে নেব। পুর বা ছাই বানানো হয়ে গিয়েছে, এটা আমি প্লেটে ঢেলে নেব। তারপর ঢেলে নেওয়া হয়ে গেলে এবার আমি ব্যাটারটা একটু মিশিয়ে নেব আরও। দেখেই বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা ঘন হয়ে এসছে, আমি কেমন রেখেছিলাম আর কেমন ঘনত্ব হয়ে এসছে। তো এবার একটু মিশিয়ে নেব মিনিটখানেক। এরপর এটা সাইডে সরিয়ে রাখবো। তারপর একটা গ্লাসে একটু তেল মাখিয়ে নিয়ে নেব। তো গ্লাসে তেল মাখিয়ে নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পুরটা আমি হাত দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে একটা লম্বা মতো করে বানিয়ে নেব, লম্বা লাঠি মতো করে বা রোল মতো করে বানিয়ে নেব। তারপরে গ্লাসের মাঝখানে এইভাবে দু হাত দিয়ে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। একটু বেশি উপরে থাকবে, একটু বেশি বের করে রাখবো পুরটা, যেহেতু এটা ফুলবে, ফুলে এটা কিন্তু ভরাট হয়ে যাবে। তো তারপরে এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে গ্যাসটা অন করে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে ওতে অল্প জল দিয়ে, এক গ্লাস মতো জল দিয়ে আমি ফুটিয়ে নেব। ফুটে গিয়েছে দেখুন। এবার ওর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তার মধ্যে আমি গ্লাসটা বসিয়ে দিয়ে পনেরো মিনিট আমি ভাপিয়ে নেব। পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি। দেখুন পনেরো মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এটা একটু চেক করে দেখাবো। আমার ভাপা পিঠে কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এটা ঠান্ডা করব, তারপর আমি এটা তো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার গ্লাসে এইভাবে ছুরির সাহায্যে চারিদিকে এইভাবে একটু আস্তে আস্তে করে একটু ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নেব। তারপর গ্লাস থেকে এটা বের করে নেব। তো বের করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটা পিস পিস করে কেটে নেব। একটা পিঠে বানালে কিন্তু অনেকজন মিলেই কিন্তু খাওয়া যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই দেখবেন একবার বাড়িতে সুজির ভাপা পিঠে। ভাপা পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো এইভাবে একবার সুজির ভাপা পিঠে বানাবেন। একটা বানিয়ে অনেকজন মিলেই খাওয়া যাবে। তো বানিয়ে নেবেন। আর এই রেসিপিটা কেমন হলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই সুজির ভাপা পিঠের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ।